আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন আমি কখনো এই মানে রান্নাটা খাই নাই, তো মানে এই বুটের ডাল দিয়ে মুরগির চামড়া দিয়ে রান্না করব। এই বুটের ডাল দিয়ে মুরগির চামড়া আমি কখনো খাই নাই, তো আজকে আমি রান্না করব। তো ফ্রিজ খুলে দেখি মাছ মাংস আছে, তো ভাবলাম যে হচ্ছে মুরগির চামড়া, যেহেতু আমাদের যে পালা মুরগি দুটো মানে পালছিলাম, ওই দুটো হচ্ছে মুরগি জবাই করে রাখছিলাম, তো মুরগির চামড়াগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম অন্য দিন অন্য কিছুতে রান্না করা যাবে, ভাজি করলেও কিন্তু ভালো লাগে মুরগির চামড়াটা আলু দিয়ে। তো যাই হোক, আজকে আমি হচ্ছে মুরগির চামড়াটা রান্না করব বুটের ডাল দিয়ে, আর সাথে দেবো আলু। তো রান্না করতে আসছে, এদিকে আমার ছেলে হচ্ছে মানে কয়েল ধরেছে, এমন ধোয়া হয়েছে ঘরের ভিতরে। তো আমার তো অ্যালার্জির সমস্যার কারণের জন্য আমি বারবার হাঁচি দিছিলাম অনেকক্ষণ, মানে হাঁচি দিলে আমার মাথা ব্যথা করে। এমনিতেই ঘরের ভিতরে রান্না যখন করি তখন দেখা যায় কি মানে হাঁচি আসে, বাইরে চুলায় রান্না করতে গেলে এত হাসি আসে না, বাইরে দেখা যায় কি মানে ওই মানে ঝাঁঝটা লাগে না শরীরে, আর ঘরের ভিতরে রান্না করলে ঝাঁঝ লাগে। তো সেজন্য আমার দেখা যায় প্রায় সময় হাঁচি আসে। তো এই যে এরপর পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি দিয়ে দিছি, দেওয়ার পরে হচ্ছে এই যে এক এক করে সব মশলা কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আর সাথে কিন্তু আমি আলু দিয়েছি। এই রান্নাটা আমি কখনো খাই নাই যে মুরগির চামড়া মানে বুটের ডাল দিয়ে। অবশ্য মুরগি দিয়ে আমি বুটের ডাল দিয়ে, মুরগির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করে খেয়েছি, অনেক ভালো লাগছে। তো আমি ভাবলাম যে আজকে বুটের ডাল দিয়ে চামড়াটা রান্না করি। তো যাই হোক, এই যে মশলাটা একটু কষিয়ে পানি, সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে আর একটু ভালোভাবে কষাবো, তো যাতে পেঁয়াজটা সুন্দরভাবে গলে যায়। তো যাই হোক, এই যে দেখেন, আর এই যে আমি মুরগির চামড়াগুলো ধুয়ে রাখছিলাম ফ্রিজে, আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই যে মুরগির চামড়াগুলো মশলাতে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এরপর হচ্ছে আমি এই যে একটু ঢাকনাটা উঠিয়ে আবার একটু কষাবো। এরপরে যে আমি ছোট ছোট করে আলু কেটে রাখছিলাম ওইগুলো হচ্ছে আমি দিয়ে দেবো। আর হচ্ছে বুটের ডালটা আমি কিন্তু বাইরে চুলাতেই অল্প গ্যাসে সিদ্ধ করে নিয়েছি, ওইগুলো হচ্ছে দিয়ে দেবো। আর একটু সিদ্ধ করে নিলে ভালো হয়, যেহেতু আমি আগেই ভিজে রাখি নাই, তাই হচ্ছে আমি বাইরে চুলায় সিদ্ধ দিয়েছিলাম যাতে সুন্দরভাবে হালকা আধা সিদ্ধ হয়ে যায়, এতে রান্না করতে গেলে অসুবিধা হবে না। আর যদি মানে আমি সরাসরি দিয়ে দিই মানে সিদ্ধ ছাড়া বা ভেজানো ছাড়া, তখন দেখা যায় কি অনেকক্ষণ সময় লাগবে। তো ভাবলাম যে একটু সিদ্ধ বসে নিই। তো এরপর দেখেন আমি কিন্তু বুটের ডালগুলো দিয়েছি, দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি। আর রান্নার ভিতরে যখন মানে তরকারিটা কষাবেন, অনেকক্ষণ কষালে কিন্তু তরকারিটা ভালো লাগে, মানে অনেক স্বাদ হয়। তো যাই হোক, আমি এই যে কষানো শেষ করে আমি হচ্ছে ঝোল দিয়ে দিলাম। আর বাইরে চুলাতে একটু মানে গরম পানি দিয়ে রাখছিলাম, ওটা দিয়ে উষুম উষুম গরম হয়েছে পানিটা, আমি গরম পানিটা দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দেখি ফ্রাই প্যানে বসিয়েছি, তো শুধু দেখি মাঝখানে এই যে বলক আসছে, আর ফ্রাই প্যানের তলাটা তো অনেক চওড়া, তো সেই জন্য হচ্ছে মাঝখানে হচ্ছে মানে বলক আসছে। তো ভাবলাম এটা পাল্টিয়ে অন্য একটা পান দিয়ে দিই, পাতিল দিয়ে দিই। তো ভাবলাম যে এটাতে হচ্ছে এটা ছোটো আছে, তলা ছোটো, সেটাই হচ্ছে দিয়ে দিলাম। তো যে আমি সসপ্যানে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে এখন বলক আসছে দেখেন। আর আমরা মানে রান্নাটা শেষ করে আমরা খাওয়া দাওয়া ভিডিওটা করতে পারি নাই। তো যাই হোক, মানে যখন রান্না মানে খেতে বসছি তখন অনেক মজা হয়েছিল, আপনাদের ভাইয়াও বলছিল অনেক মজা হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার দিয়ে পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।